আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা সব প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চোখে। সাথে রয়েছি আমি mahbub saikat.
প্রাইভেট টিউটর ছিল ওনাদের এভাবে চেষ্টা করেছে এবং নিজেদের থেকে সবকিছু চেষ্টা এইভাবেই সিলেবাস।
ছুটি কেন্দ্রিক হয়ে গেছে ওরা, মানে সরকারি স্কুল মানেই ছুটি।
আজকে শিশু কিশোরী আগামী দিনের পৃথিবী, এ কথা আমরা সবাই জানি। কল্যাণমূলক রাষ্ট্র গড়তে সেই শিশু কিশোরদের গড়ে তোলার নেই বিকল্প। কিন্তু কতটা পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই শিশু কিশোরদের গড়তে, এমন প্রশ্ন করলে হয়তো চট করে উত্তর মিলবে না। এই যেমন ধরুন, আপনার শিশুটিকে গড়ে তুলতে শিক্ষা প্রতিষ্ঠান একটি অন্যতম মাধ্যম, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠান 12 মাসের প্রায় 5 মাসই বন্ধ থাকে। কোনো কোনো প্রতিষ্ঠান আরও বেশি, 6 এবং 7 মাস। কিন্তু কেন থাকে, কি যুক্তিতে থাকে, কখনো কি সেই হিসেবটা মিলিয়ে দেখেছেন? আদৌ কি এত বন্ধের প্রয়োজন আছে? সেই হিসাবও তো মিলাননি, তাই না? আসুন তাহলে হিসেবটা আজকে মিলিয়ে দেখি। সারা দেশে সরকারি ও বেসরকারি মিলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রায় 30,000-এর কাছাকাছি। এর মধ্যে রয়েছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং স্কুল অ্যান্ড কলেজ। সব মিলে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো বলছে মাধ্যমিক বিদ্যালয় সংখ্যা 20,960টি। এর মধ্যে রয়েছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, স্কুল অ্যান্ড কলেজ, মাদ্রাসা এবং সমমানের প্রতিষ্ঠান। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো বলছে দেশে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সংখ্যা 20,960টি। এর মধ্যে সরকারি 684টি এবং বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে 20,276টি। এর বাইরে অধিদপ্তরের অধীনে এমপিওভুক্ত মাদ্রাসা সংখ্যা 8,300-রও বেশি, আর বোর্ড অনুমোদিত মাদ্রাসা 16,000-এরও বেশি। এছাড়া রয়েছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানও। মাধ্যমিক স্তরের এসব শিক্ষা প্রতিষ্ঠানে প্রকৃতভাবে শিক্ষার্থী সংখ্যা কত তার সঠিক পরিসংখ্যান একটু দুরূহ। তবে তথ্য বিশ্লেষণ করে দেখা যায় এসব প্রতিষ্ঠানে অধ্যয়ন করে প্রায় 2 কোটি শিক্ষার্থী।
এ সকল বিদ্যালয়ে পাঠদান করান প্রায় 2,67,000 শিক্ষাগুরু। শিক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত ছুটির তালিকায় দেখা যায়, সব মিলে সরকারি ও বেসরকারি স্কুলে ছুটি থাকছে বছরে 158 দিন, অর্থাৎ গড়ে 30 দিন মাস হিসেবে বছরে 12 মাসের মধ্যে 5 মাসই শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকে।
স্কুলে আসতে পারলে ভালো লাগে।
স্কুলে ভালো লাগে, স্কুলে এসে বন্ধুদের সাথে দেখা হয়, বাসায় বসে থাকার থেকে মানে স্কুলে আসাটা বেশি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেকদিন অফ ছিল, বাসায় ছিলাম, এখন স্কুল খুলছে।
ধর্মীয় উৎসব পার্বণ ছাড়াও ছুটি রয়েছে নানা উপলক্ষে। আর এ সময় স্কুল পড়ুয়া সন্তানদের নিয়ে বিপাকে পড়েন অভিভাবকরা।
এত ছুটি দিলে তো বাচ্চাদের মধ্যে ছুটির একটা টেন্ডেন্সি চলে আসবে যে আমার কবে ছুটি দিবে। যেমন আমার ছেলে 2.5 মাস বন্ধর পরে এখন বলছে আম্মু কবে ছুটি দিবে, স্কুলে কেন আসবো, কেন ছুটি দিবে। ছুটি কেন্দ্রিক হয়ে গেছে ওরা, মানে সরকারি স্কুল মানেই ছুটি।
এটা আসলে রেগুলার স্কুলে আসলে ওদের একটা ডিসিপ্লিন থাকে, পড়ার নিয়মিত যে এই পড়াগুলো পড়তে হবে, ওদের সিলেবাস থাকে, ওদের প্রতিদিনের রুটিন থাকে, পড়তে হবে নিয়মিত। কিন্তু এটা আর থাকে না ওইভাবে আর।
ছুটি হলে সাধারণত শিক্ষার্থীদের মনে আনন্দ হবার কথা, কিন্তু দীর্ঘ ছুটির ফাঁদে পড়ে শুধু অভিভাবকরাই নয়, শিক্ষার্থীদের মনেও বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। বিশেষ করে পড়াশোনার ধারাবাহিকতা কোনোভাবেই রক্ষা হয় না তাদের।
জানুয়ারি থেকে এই পর্যন্ত বেশি পাইনি ক্লাস, কিন্তু যতটুকু পেয়েছি টিচাররা আমাদের চেষ্টা করেছে, মোটামুটি অনেকখানি যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
দীর্ঘ বন্ধ তো লেখাপড়ার ব্যাঘাত ঘটবে, কিন্তু এখন ক্লাস শুরু হয়েছে, আস্তে আস্তে সবকিছু কভার করে ফেলবো, যেহেতু সামনেই পরীক্ষা।
আবার 12 মাসের 5 মাস ছুটির এই হিসেব সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এক নয়। দেশের কয়েক হাজার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা বৃহৎ প্রতিষ্ঠান হিসেবে নিজ নিজ এলাকায় পরিচিত। সে সকল স্কুলে এসএসসি পরীক্ষার কেন্দ্র থাকায় ছুটির হিসেবটা আরও বেশি। পরীক্ষা চলাকালীন এসব প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ থাকে। সব মিলে আরও মাসাধিকাল, অর্থাৎ তাদের ক্ষেত্রে ছুটি 6 মাসেরও বেশি।
স্কুলে থাকলে তো মানে সবসময় পড়ার মাঝখানে থাকে, আর বাসা বন্ধ, যখন স্কুল বন্ধ ছিল তখন তো অতটাও মানে স্কুলে যেরকম গার্ড দিত বাসাতে ওরকম করে ছিল না।
এটা তো আসলে বাচ্চাদের জন্য খুবই কষ্টকর, কারণ তারা ঠিকমতো তো লেখাপড়া করেই না। তারপর যদি এভাবে যদি স্কুল মাসের পর মাস বন্ধ থাকে, তাহলে তো এটা আসলেই আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে আমরা নিজে বুঝতে পারছি না।
কারণ স্কুল চললে তো একরকম ভালো না, স্কুল চললে আসলে প্রতিদিন পড়া প্রতিদিন রেডি করতে পারে, আর একটা গ্যাপ পড়ে যায় না।
একটা বাচ্চা যদি সপ্তাহে যেই 5 দিন 6 দিন যে ক্লাসটা করে, হ্যাঁ, এর থেকে গ্যাপ হইতেছে প্রায় 2.5 মাস। বাচ্চা তো তার ক্লাসই ভুলে যায়, তার যে ক্লাস কোনটা ছিল। আপনারা তো জানেন যে বাচ্চারা পড়তে চায় না, এদের কোচিং, এদের টিউটোরিয়ালের যে ম্যাডাম আসে ওই ম্যাডাম এরাও অসহ্য হয়ে যায়, কারণ বাচ্চারা অনেক গ্যাপ, যে স্কুলে যে একটা রুটিন অনুযায়ী পড়া, সেই পড়াটা তারা আর পাইতেছে না।
ছুটির এই হিসেব এখানেই শেষ নয়। এসএসসি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র যে সকল প্রতিষ্ঠানে, তাদের জন্য আরও মাসাধিকাল ছুটির জট। ১২ মাসের ৭ মাসের কাছাকাছি ছুটির খড়গ সে সকল প্রতিষ্ঠানে। যদিও এই সংখ্যাটা খুব বেশি নয়, কিন্তু যারা যারা এই খড়গে পড়ছেন সে সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা হচ্ছে বঞ্চিত।
পড়াশোনারও তো অনেক সমস্যা হয়। ক্লাস চললে যে হোমওয়ার্কগুলো দেয় সেগুলো তো মানে বাসায় যেয়ে একটা তাড়না থাকে করার, আর বাসায় ওইভাবে হয় না। সব মিলিয়ে অনেক ক্ষতি।
শিক্ষার্থীরা বলছে, বছরের অধিকাংশ সময় ক্লাস বন্ধ থাকায় তাদের সিলেবাস শেষ করা সম্ভব হয় না। এতে করে পাঠ্য বই অসমাপ্ত রেখেই শেষ করতে হয় শিক্ষাবর্ষ।
আর পড়াশোনাটা যাই হোক একটু কম হয়েছে, কারণ ঈদ গেছে, যার জন্য একটু ইয়া করেছিলাম। তো সামনে আমাদের সিটি পরীক্ষা হবে, যার জন্য এখন একটু প্রেশারটা পড়তেছে পড়াশোনা। আমার সিলেবাস ম্যাডামরা এখন সাজেশন দিচ্ছে, ওই সাজেশন অনুযায়ী পড়ার চেষ্টা করছি।
ওনারা নির্দেশনা দিয়েছে এইভাবে পড়ো, ওইভাবে পড়ো, আমরা ওইভাবে চেষ্টা করেছি। প্রাইভেট টিউটর ছিল, ওনাদের এইভাবে চেষ্টা করেছি এবং নিজেদের থেকে সব কিছু চেষ্টা এইভাবেই সিলেবাস কভার করতেছি।
দীর্ঘ এই সময় প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে সন্তানদের উপর যে বিরূপ প্রভাব পড়ে তা কাটিয়ে ওঠা সম্ভব নয় বলে মনে করেন অভিভাবকরা।
না, ক্লাসের গ্যাপটা বাসায় পূরণ করা সম্ভব না। এটা ছুটি থাকলে এটা পূরণ করা যায় না। রেগুলারিটি থাকলে একটা ক্লাসে বাচ্চার প্রপার একটা ডেভেলপ হয়, দীর্ঘ সময় বন্ধ থাকলে সেটা হয় না।
দীর্ঘদিন বন্ধ ছিল, আবার শুরু হয়েছে, আবার কয়েকদিন পরে আবার বন্ধ হবে, তো এদের ওপর তো একটু হলেও প্রভাব পড়বে। যদি রানিং থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা আমার মনে হয় হইতো না, কিন্তু পরীক্ষা তো কি আর করার ভাই, কিছু তো করার নাই।
প্রিয় দর্শক, আপনার হয়তো প্রশ্ন জাগতে পারে, পরীক্ষার সময় স্কুল বন্ধ থাকবে, বিশেষ করে এসএসসির সময় এইচএসসি কেন্দ্রগুলো বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। আছে কি কোনো বিকল্প কিংবা কোনো সমাধান? সে চিন্তা হয়তো আমরা কেউ করিনি। প্রতিবছর দেশে প্রায় ২০ লাখ শিক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন। দেশের সরকারি মাধ্যমিক স্তরের প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানেই রয়েছে পরীক্ষা কেন্দ্র। ফলে এসব স্কুলগুলোতে পরীক্ষা চলাকালীন বন্ধ থাকছে অন্য শিক্ষার্থীদের পাঠদান। আবার বেসরকারি বৃহৎ অনেক প্রতিষ্ঠান, বিশেষ করে একটি উপজেলায় সেখানকার উপজেলা হেডকোয়ার্টার ছাড়াও একাধিক ইউনিয়নে বৃহৎ একটি প্রতিষ্ঠানে থাকে এসএসসি পরীক্ষা কেন্দ্র। ফলে সে সকল প্রতিষ্ঠানে তখন বন্ধ থাকে অন্য শ্রেণীর পাঠদান। আর এর পেছনে নানাবিধ কারণ তুলে ধরেন প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
বিভিন্ন ধর্মের অনুষ্ঠানের উদ্দেশ্যেই তো সেই ইয়েগুলো থাকে, ছুটিগুলো থাকে।
এই ক্ষেত্রে আমরা একটু কমিয়ে আনতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে যে এসএসসি পরীক্ষার যে বিশাল একটা গ্যাপ বাচ্চাদের হচ্ছে।
তথ্য বলছে, এসএসসি পরীক্ষার জন্য কেন্দ্র সংখ্যা থাকে প্রায় ২,৫০০। অর্থাৎ এই ২,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান এসএসসি পরীক্ষার জন্য মাসাধিকাল অন্য সব শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান করা থেকে বিরত থাকছে।
বাসায় বোরিং লাগতো, খুব খারাপ লাগতো যে বন্ধুদের সাথে দেখা হয় না। রাস্তায় যদি কোনো বন্ধুদের সাথে দেখা হইতো ভালো লাগতো।
এতদিন বন্ধ, বাসায় বোরিং লাগতাছিল, এত বোরিং লাগা বাসায় ভালো লাগতাছিল না। এসএসসি পরীক্ষা চলতেছিল।
না, এই গ্যাপটা তো বাসায় পূরণ করা সম্ভব না।
জনবল আর নানা সংকটে দীর্ঘদিন থেকে চলে আসা এই নিয়মের ব্যত্যয় ঘটানো সম্ভব বলে মনে করেন কেন্দ্র থাকা শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
ছুটিটা কমাই দেওয়া উচিত। যেমন দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষায় কিন্তু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হয়েছে। যেমন ধরেন একটা পরীক্ষার পর এক সপ্তাহ ছুটি, সে এক সপ্তাহের ক্লাস নেওয়া উচিত ছিল, তাহলে বাচ্চাদের এই গ্যাপটা ফিল আপ হতো।
কেন্দ্র হিসেবে আমাদের স্কুলগুলোর বিকল্প হিসেবে যদি কোনো বিল্ডিং তৈরি করা হয় যেখানে পরীক্ষা শুধু পরীক্ষাই নেওয়া হবে, বা গভর্নমেন্ট এই বিল্ডিংগুলো অন্যান্য কাজেও লাগাতে পারে, তবে পরীক্ষার সময় ওই বিল্ডিংগুলো ব্যবহার করবেন।
যদিও বিপরীত চিত্রও রয়েছে। সবাই যখন এই একই অঙ্কে বন্ধ রাখছে অন্য শিক্ষার্থীদের পাঠদান, তখন গুটি কয়েক প্রতিষ্ঠান নিজস্ব ব্যবস্থাপনায় পাঠদান চালু রাখছেন। রাজধানীতে এমনই একটি প্রতিষ্ঠান প্রধানের মুখোমুখি আমাদের চোখ।
আমরা এখানে ক্লাস চলাকালীন সময়ে এসএসসি পরীক্ষা যখন শুরু হয়েছে তখন থেকেই আমরা ক্লাস আমাদের মান্যবর অধ্যক্ষ মহোদয়ের নির্দেশক্রমে আমরা ক্লাস চালু করেছি এবং
যদিও পরীক্ষা চলাকালীনও স্কুল চালু রাখাকে এ সময় বন্ধ থাকা প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা দেখছেন ভিন্ন চোখে।
আমরা তো ওইরকম কোনো টাকা পয়সা নিতে, বেসরকারি আলাদা যেরকম টাকা পয়সা নিতে পারবে, তারা যেরকম চাপিয়ে দিবে, আমাদের এখানে বেতন সুনির্দিষ্ট, টিফিনের টাকা সুনির্দিষ্ট, 1 টাকা কম নেওয়ার সুযোগ নাই, 2-1 টাকা বেশি নেওয়ার সুযোগ নাই। এই জন্য এগুলো আর আমরা সরকারের নির্দেশনার বাইরে, আমরা নিজের প্রজাতন্ত্রের আদেশ পালন করাই সরকারি কাজ, স্কুলের একটা কাজ। ওনারা প্রজাতন্ত্রের আদেশ কি পেয়েছে যে তোমরা বাড়তি ক্লাস নিবা, এটার জন্য তারা কি ওইরকম করে? তারা আসলে আগ বাড়ায় কাজ করা, এটা ধৃষ্টতা।
তবে নিতান্তই দায়িত্ববোধ থেকেই পাঠদান অব্যাহত রাখার কথা জানান পরীক্ষার মধ্যেও অন্য শ্রেণীর পাঠদান চালিয়ে নেয়া শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
আমরা এর বিনিময়ে এক পয়সা কোনো ফি নেওয়া হয় না। আমরা সরকারের নিয়ম অনুযায়ী আমরা এখানে ক্লাস চালু রেখেছি এবং আমরা কখনোই এক পয়সাও ফি নেই না এবং বাড়তি কোনো সুযোগ সুবিধাও নেওয়া হয় না এর বিনিময়ে।
তার মানে ইচ্ছে থাকলে পরীক্ষা চলাকালীনও অন্য শ্রেণীর পাঠদান অব্যাহত রাখা সম্ভব।
যে আসলেই বাংলাদেশের মতো বন্ধ পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নাই।
এই জন্য আমি মনে করি বিকল্প চিন্তা করতে হবে, বন্ধ কমাতে হবে। এতে করে তো আমাদের জাতি অলস হয়ে যাচ্ছে, আমাদের শিক্ষার্থীরা অলস হয়ে যাচ্ছে। দুই হলো আপনার বিকল্প চিন্তা করা যায়। এর একটা হলো যে আপনার পরীক্ষা যখন হয় তখন তো বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকে। পরীক্ষাটা যদি সকালে নেয় তাহলে বিকালে ক্লাসগুলো নিতে পারে, অর্থাৎ বিকালে পরীক্ষা নিলে সকালে ক্লাস নিতে পারে, এই কাজটা করা যায়। আর আসলে শিক্ষকরা যদি মমত্ব দিয়ে নিজের সন্তানের মতো শেখায়, বাকি 5 দিনও যথেষ্ট আমি মনে করি, পড়ানোর মতো পড়ালে। আমরা যেসব শিক্ষকদের কাছে পড়েছি।
বিশ্লেষকরা বলছেন, এ সময় সবগুলো ক্লাসের পাঠদান করাতে না পারলেও পালাক্রমে পাঠদান অব্যাহত রাখা সম্ভব।
এই বন্ধ যখন শুরু হয়েছিল সেটা আজ থেকে 30 বা 40 বছর কিংবা ইতিহাস খুঁজলে আরও আগে থেকে, তখন শীতের যে প্রকোপ ছিল কিংবা গরমের সময় গরমের যে প্রভাব ছিল, তখন স্কুলের কার্যক্রম পরিচালনা করাটা খুবই কঠিন হয়ে পড়তো। আর আগের দিনের স্কুল কার্যক্রমের স্কুলের যে অবকাঠামো, আর এখন তো অবকাঠামো পরিবর্তন হয়েছে, এখন খুব একটা বেশি কষ্টের জায়গাটা নেই। তাহলে বন্ধের জায়গাটা বা বন্ধের সংখ্যাটা কিন্তু প্রায় আগের মতোই আছে। তাহলে এই জায়গাতে তো পরিবর্তন আনা দরকার, এটাকে কমানো দরকার। আমরা এরকমও দেখেছি যে অতিরিক্ত বন্ধ থাকার কারণে এই স্কুলের শিক্ষার্থীদের একটা অংশ নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে।
আর এই বিষয়টি নিয়ে এখনই পদক্ষেপ নেয়ার উপযুক্ত সময়ও বলে মনে করেন তারা।
বাচ্চারা স্কুলে আসে উৎসাহ উদ্দীপনা সহকারে, বাচ্চাদের সাথে মিশে একটু হাঁটা খেলাধুলা করে, ঘোরাঘুরি করে, বন্ধুদের সাথে মত বিনিময় করে, এদের মন ভালো হয়, পড়াশোনা হয়ে যায়, পড়াশোনার ক্লাস হয়, ক্লাসে স্টুডেন্টদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা আছে, সেটা হয়। আর বাসায় বসে কিন্তু এটা হয় না, কিছু তো ব্যত্যয় হয়ই।
পরীক্ষা চলাকালীন অন্য শিক্ষার্থীদের পাঠদান অব্যাহত রাখা নিয়ে কি আদৌ ভেবেছেন কখনো প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা, কিংবা যারা মনিটরিংয়ের দায়িত্বে রয়েছেন তাদের মাথায় কি বিষয়টি কখনো এসেছে? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন এই প্রতিষ্ঠানটি স্কুলগুলোর সার্বিক দেখভাল এবং নীতি প্রণয়নের সুপারিশকারী প্রতিষ্ঠান। স্কুলগুলোর দীর্ঘ এই ছুটিজট থেকে কি কোনোভাবেই বের হওয়া সম্ভব নয়, জানতে মাওশিক ডিজির দুয়ারে আমাদের চোখ। আমরা কথা বলতে চাই শিক্ষা সংশ্লিষ্ট সবকিছু নিয়ে। নতুন এই বাংলাদেশে যখন সবকিছুরই সংস্কার হচ্ছে, তখন শিক্ষা নিয়ে কি ভাবছে মাওশিক জানতে চাই।
একাধিক দিন মহাপরিচালককে খুদে বার্তা দিয়ে সময় চেয়েছে মাইটিভি, কিন্তু কোনো রিপ্লাই নেই। পরিশেষে তার কার্যালয়েই অপেক্ষা, যদিও গণমাধ্যম এড়িয়ে গেলেন সুকৌশলে। এমনকি ডিজির অনুমতি নেই এই অজুহাতে মাউশিকের অন্য কর্তাবাবুরাও মুখে কুলু পাটছেন। তাই নতুন দিনের নতুন কর্মকৌশল আছে কিনা তাও জানা সম্ভব হয়নি।
স্কুলটা কিন্তু আসলে পাঠ মুখস্থ করার জায়গা না, এটা এখানে শুধু পাঠদানই হয় না, এখানে একটা ছাত্রের, একটা মানুষের যাবতীয় শিক্ষা সবকিছু, মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য যা কিছু দরকার সবকিছু স্কুলের মাধ্যমে শিক্ষা। তার শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, তার শ্রদ্ধাবোধ, পরস্পর সহমর্মিতা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু স্কুল ছাড়া শিখতে পারে না।
শিক্ষার্থীদের জ্ঞান এবং বিজ্ঞানে গড়ে তুলে আগামী পৃথিবীর জন্য তৈরি করতে নিরলসভাবে কাজ করছেন শিক্ষাগুরুরা।
বিকল্প প্রচুর আছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সেটাকে ব্যবহার করা হবে কিনা বা সেটাকে অনুশীলন করা হবে কিনা। যদি ব্যবহার করতে না চায় তাহলে আসলে বিকল্প খুঁজে লাভ নাই।
সচেতন মহল মনে করেন, প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সেই শিক্ষাগুরুদের কাজের পরিবেশের দিকে যেমন নজর দেওয়া জরুরি, তেমনি তাদের সংকট সমাধানও জরুরি।
শিক্ষা কমিশন এই সরকারের জন্য ওই ধরনের এখন বর্তমান পর্যায়ে অ্যাজ we speak এই ধরনের কমিশন খুব যে একটা মানে কার্যকর একটা হবে এবং সেটা নিয়ে আমরা যে কমিশন যে তার মেয়াদকাল সম্পন্ন করতে পারবেন সেটারও সম্ভাবনা আমরা সেরকমভাবে দেখি না। তবে এটা ঠিক যেই লক্ষ্যে এটা করা দরকার সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ সীমিত পরিসরে হলেও, সীমিত পরিসরে না, মোটামুটি ভালো মতোই আমরা সেটা শুরু করেছি।
তথ্য বলছে, অবকাঠামোগত উন্নয়ন এবং বাহ বা কুড়ানোর মতো বিভিন্ন খাতে দেশের অর্থের একটা বৃহৎ অংশ খরচ হলেও শিক্ষা খাত নিয়ে তেমনটা নয়। ফলে আগামীর বাংলাদেশ যাদের হাতে, তাদের ভবিষ্যৎ গড়ার অন্যতম প্রধান আতুরঘর শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষাগুরুদের বিষয় অবহেলিতই থাকছে দেশের নীতি নির্ধারকদের কাছে।
অত হতাশারও কিছু নাই, সব অন্ধকার কেটে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সৎ মানুষ দরকার। আমাদের দেশে সৎ মানুষকে তো বরদাস্ত করে না, তাই না? সৎ মানুষকে তো চোরগুলি বরদাস্ত করে না, সব জায়গায় দুষ্টামি করে। ভালো লোক বসলেই দেখবেন দুষ্টামি শুরু হয়ে যায়। বিদায় মাটির সমস্যা, এই মাটিতে ভালো লোক টিকতে পারে না। কথা বুঝতে পারছেন? অনেক গভীরে সমস্যা, অনেক গভীরে সমস্যা। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখবেন আপনার ক্লাসরুমে এতটা পছন্দ করে না যতটা ভাইস চ্যান্সেলর অফিসে গিয়ে আড্ডা দিতে যতটা পছন্দ করে। হ্যাঁ, ক্লাব লাউঞ্জে আড্ডা দেওয়াটা যত তার পছন্দের। আর গবেষণায় তো আমাদের বরাদ্দ নাই বলতে গেলে। পৃথিবীতে মানে শিক্ষায় সব সর্বনিম্ন বরাদ্দ বাংলাদেশ। হ্যাঁ, আর গবেষণায় একেবারে নাই বললেই চলে। বিদায় অনেক জায়গায় হাত দিতে হবে, আর হাত দেওয়ার জন্য সে মানসিকতার লোক দরকার, ওনার সাথে সহযোগিতা করার জন্য একটা টিম দরকার।
মানে আমার মনে হয় যে ক্লাসে টিচাররা একটু বেশি মনোযোগী হইলে মনে হয় যে বাচ্চাদের আরো কি ভালো হয়।
টিচার, অনেক টিচার আছে কোচিং, বাণিজ্য, ব্যবসা, এইগুলাতে মনে করেন বাচ্চাদের ওইগুলো কোচিংয়ে কিচিংয়ে দৌড়াইতে দৌড়াইতে বাচ্চাদের পড়ার এটা।
একটি শিশু গড়তে হলে করতে হবে যত্ন, আর একটি শিশু গড়লে পরে হবে দেশের রত্ন। আমরা চাই দেশের সব শিশু কিশোরী এক একটা রত্ন হিসেবে গড়ে উঠুক, আর সেজন্যই তাদের বিষয়গুলো অগ্রাধিকারই বিবেচনায় রাখতে হবে। বিশেষ করে তাদের গড়ার জন্য যে শিক্ষা গুরুরা রয়েছে তাদের যৌক্তিক দাবিগুলো আমলে আনতে হবে। আমলে আনতে হবে শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সকল বিষয়গুলোকে। প্রিয় দর্শক, আজ যেতে হবে, ফিরবো আগামী পর্বে নতুন কোনো অনুসন্ধান নিয়ে। তবে যাবার আগে বরাবরের মতো একটা কথা আবারও মনে করে দিচ্ছি, এই সমাজে কিন্তু খারাপ লোকের চেয়ে ভালো লোকের সংখ্যাই বেশি, যারা নিজেদের আড়াল করে রেখেছেন চাপা কোনো অভিমানে। কিন্তু মনে রাখবেন, সমাজের বিচ্যুতি দেখে আপনি মুখ ফিরিয়ে রাখলেন তো কল্যাণমূলক রাষ্ট্র কেবল স্বপ্নেই থেকে যাবে। এজন্য সমাজের সব ভালো মানুষগুলো একসাথে হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বিশ্বাস করি সঙ্গে পাবেন প্রশাসনের অনেক নিষ্ঠাবান আর দেশপ্রেমিক কর্তা ব্যক্তিদের, আর সব সময় সঙ্গে থাকবে মাই টিভির আমাদের চোখ টিম। অপরাধ, অনিয়ম এবং সামাজিক যে কোনো বিচ্যুতির খবর জানান। লিখুন প্রযোজক আমাদের চোখ, মাইটিভি, মাইটিভি ভবন, 150/3, 155 হাতিরঝিল, ঢাকা, এই ঠিকানায়। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।